নামাজ হইবে না।
বিশুদ্ধ করে কোরআন নইলে নামাজ হইবে না।
বিশুদ্ধ করে কোরআন পড়ো, নইলে নামাজ হইবে না।
বিশুদ্ধ করে কোরআন পড়ো, নইলে নামাজ হইবে না।
নামাজ যদি নাহি হলো তবে কিছুই হইল না।
নামাজ যদি নাহি হইল কিছুই তোমার হইল না।
জেকের করতে পারে বহু ভালো, আসল জেকের মাওলার কোরআন নাকি আফজল জিকির। এই নামাজে লাগে। আর নামাজ পড়তে হইলে খালি ইমামের পিছনে পড়া ফরজ, নফল পড়া লাগবে না, সুন্নাত পড়া লাগবে না, মাঝে মাঝে জামাতে নামাজও পড়তে পারবে না।
জি। জি।
তাহলে কোরআন শরীফ শুদ্ধ লাগবে না?
জি।
নামাজ ভাঙার কারণ কয়টা?
30টি।
প্রথম কারণ কি?
অশুদ্ধ কিরাত পড়া।
এখন আমেন তো এই যে দাওয়াতটা কেমনে দিবেন? এই যে লইবেন আর গাইবেন, এটা একটা কইতে সময় 2 মিনিট সময় দেওয়া দেখতে পারেন, বুঝতে পারেন। বিশুদ্ধ করে কোরআন পড়ো, নইলে নামাজ হইবে না।
বিশুদ্ধ করে কোরআন পড়ো, নইলে নামাজ হইবে না।
নামাজ যদি নাহি হইল তবে কিছুই হইল না।
নামাজ যদি নাহি হইল কিছুই হইল না।
নামাজ যদি নাহি হইল তবে কিছুই হইল না।
নামাজ যদি নাহি হইল তবে কিছু হইল না।
বিশুদ্ধ করে কোরআন পড়ো, নইলে নামাজ হইবে না।
বিশুদ্ধ করে কোরআন পড়ো, নইলে নামাজ হইবে না।
নামাজ যদি নাহি হইল তবে কিছুই হইল না।
নামাজ যদি নাহি হইল তবে কিছুই হইল না।
কোরআন কারীম শিক্ষা করো ওহে মুমিন মুসলমান।
কোরআন কারীম শিক্ষা করো ওহে মুমিন মুসলমান।
জান কবজের সময় তোমার হবে যে বড়ই আসান।
জান কবজের কালে তোমার হইবে যে বড়ই আসান।
জান কবজের সময় তোমার হইবে যে বড়ই আসান।
জান কবজের কালে তোমার হইবে যে বড়ই আসান।
কোরআন হাদিস শিক্ষা করো ওহে বাংলার মুসলমান।
কোরআন হাদিস শিক্ষা করো ওহে বাংলার মুসলমান।
এই শিক্ষাতে জানবে তুমি আল্লাহ তাআলার গুণগান।
এই শিক্ষাতে জানবে তুমি আল্লাহ তাআলার গুণগান।
বাংলা ইংরেজি যতই পড়ো সব কিন্তু মিলবে না।
বাংলা ইংলিশ যতই পড়ো সব কিন্তু মিলবে না।
সব পেতে পড়ো কোরআন, কোরআন পড়তেই ভুললো না।
সব পেতে পড়ো কোরআন, কোরআন কোরআন পড়তে ভুলো না।
একটি হরফে 10টি নেকি কেন তুমি বুঝো না?
একটি হরফে 10টি নেকি কেন তুমি বোঝো না?
হায়াত থাকতে পড়ো কোরআন, নাজাত দিবেন রব্বানা।
হায়াত থাকতে করো কোরআন, নাজাত দিবে রব্বানা।
একটি হরফে 10টি নেকি কেন তুমি বুঝো না?
একটি হরফে 10টি নেকি কেন তুমি বোঝো না?
হায়াত থাকতে পড়ো কোরআন, নামাজ নাজাত দিবেন রব্বানা।
হায়াত থাকতে করো কোরআন, নাজাত দিবে রব্বানা।
একটি হরফে 10টি নেকি কেন তুমি বুঝো না?
একটি হরফে 10টি নেকি কেন তুমি বোঝো না?
হায়াত থাকতে পড়ো কোরআন, নাজাত দিবেন রব্বানা।
হায়াত থাকতে করো কোরআন, পড়ো কোরআন, নাজাত দিবে রব্বানা।